তারকা বছরে বাংলাদেশের কিং খান নামে খ্যাত শাকিব খান বলেন, আমি সিনেমার মানুষ, আমার স্বার্থ দেশের সিনেমার উন্নয়ন। আজকাল চলচ্চিত্র উৎসবে যদি বাংলাদেশের একটি পতাকা উড়ত, অস্কারে বাংলাদেশ প্রতিনিধিত্ব করতে পারত, সেখানে বাংলাদেশের ভাবমূর্তি আরও উজ্জ্বল হতো। চলচ্চিত্র দেশের বাইরে গিয়ে নিজের দেশকে উপস্থাপন করে। চলচ্চিত্রের সুষ্ঠু সুন্দর পরিবেশ পেলে একদিন কার ও অস্কারে বাংলাদেশের পতাকা উড়বে ইনশাল্লাহ। আমরা জীবন দিয়ে কাজ করে যাব, শুধু পরিবেশ চাই যাতে একজন শিল্পী ও পরিচালক শান্তিতে কাজ করতে পারে। সিনেমা পেশি শক্তি দেখানোর জায়গা নয়, এটা মেধাবী মানুষের মাধ্যম। তো প্রিয় বন্ধুরা, শাকিব খানের এই উক্তি নিয়ে আপনি কি ভাবছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাই।